সূত্র সম্ভবত আমরা মনে করছি। নাহলে দেখেন দেশের বাইরেও আমাদের সম্মানিত যারা নেতৃবৃন্দ গিয়েছেন তাদেরকে ডিম ছোড়া হচ্ছে, এই করা হচ্ছে, সে করছে। এটার ইম্প্যাক্ট আমার মনে হচ্ছে দেশের মধ্যেও দেখেন আজকের থেকে না, এটা অনেকদিন আগের থেকে হচ্ছে। তবে আমরা এই ইয়েটাকে ধরতে পারছিলাম না, কারণ আপনাদের কাছে কোনো কিছু যদি আমরা উপস্থাপন করি আপনারা আমাদের থেকে বেশি জানেন, কারণ টোটাল ইনফরমেশনগুলো আপনাদের কাছে থাকে।
এখন যাদেরকে ধরছেন তাদের ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি?
সিদ্ধান্ত হচ্ছে রাষ্ট্রীয় যে প্রচলিত যে আইনে তাদের সর্বোচ্চ আমরা শাস্তি দাবি করছি, কারণ এরকম হয় অনেক উপরের লেভেল থেকে ফোন টোন আসে, আমাদের কাছে অলরেডি চলে এসছে, তো প্রশাসনের কাছে তো আরও বেশি আসবে। যাচাই বাছাই করে যারা এটার সাথে সম্পৃক্ত বা যারা এই কারণে ফিনান্স করেছে বা যারা আমাদের কর্মীদের উপরে বড় একটা পরিকল্পনা করেছে অ্যাসোর্ট করার জন্য, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর আরেকটা ব্যাপার হচ্ছে এই অঞ্চলে, আমাদের এই কলাবাগান অঞ্চলে আমরা কোনো অবস্থাতে কোনো ফ্যাসিস্টের দোসরকে ঠাঁই আমরা দেব না। আমরা সকলে এই ব্যাপারে ঐক্যমত্য আছি, আগেও ছিলাম, এখনো আছি, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবো। আরেকটা ব্যাপার, আমরা চাই সকল এলাকাবাসী যারা আছেন আমরা সকলে মিলে মিলেমিশে।